নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করছি খুদের ভাতের রেসিপি। জলের এবং চালের মাপসহ একদম ঝুরঝুরে হবে পারফেক্টভাবে আজ আমি তোমাদের খুদের ভাতের রেসিপিটা শেয়ার করছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, আর দ্বিতীয়বার রান্না করতে গেলেও পারফেক্ট হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই কিছুটা চাল নিয়ে নিয়েছি খুদ রান্না করার জন্য, যে ছোট চালগুলো হয়। আর এই বাটিটার মাপ করে আমি দু বাটি চাল নিয়েছি আর এক মুঠ মতো হয়েছে। এই চালটা আমাদের রান্না করতে লাগবে, তাই মেপে নিলাম। আর সেই বাটির মাপ করেই এখানে জল দিয়ে দিচ্ছি পাঁচ বাটি। দু বাটি আর এক মুঠ চালের জন্য এখানে পাঁচ বাটি জল লাগছে, মানে দু বাটি চালের জন্য এখানে মোটামুটি পাঁচ বাটি জল দিলে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। সেই জলটা বেশ যখন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম উঁচু উঁচু এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি চালটাও বেশ ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। জলের সঙ্গে লবণটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ধুয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। এবার ওয়েট করছি জালটা ওঠার জন্য। জালও বেশ উঠে আসছে। এই খোলা অবস্থায় আমি কিছু সময় জ্বালিয়ে নিচ্ছি। যখন এই রকম ফুটতে শুরু করবে আর জলটা বেশ খানিকটা কমে আসবে, মানে ঠিক এই রকম, উপরে দেখো জলটা কিন্তু ভাসছে না, অনেকটা কমে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যদি পাট পাতা পছন্দ করো খুদের ভাতের সঙ্গে, এই টাইমে কিন্তু পাট পাতাকেও কুচি করে দিয়ে দিতে পারো। এবার আঁচটাকে কমিয়ে দিয়ে, মানে লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। তিন চার মিনিট পর আমি ঢাকনি খুলে দেখে নিচ্ছি চালটা কি অবস্থায় আছে। তখনও বেশ খানিকটাই শক্ত রয়েছে আর নিচে জলও রয়েছে, তাই আবারও ঢাকনি দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি। দেখো এই অবস্থায় কিন্তু একদম পারফেক্টভাবে খুদের ভাত আমাদের তৈরি হয়ে গেছে। পাশের ভাতগুলোকে একটু মাঝে এনে আমি উঁচু করে রাখছি, আর তোমাদের একটা ভাতকে আমি চেপে দেখাচ্ছি। দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই টাইমে কিন্তু আঁচটা একদম লো করা রয়েছে। পাশের ভাতগুলোকে মাঝে এনে রাখবো যাতে সুন্দর দমটা হয়। আর আঁচটাকে একদম লো করে আরও এক মিনিট মতো আমি ঢেকে রেখে দেব চালটাকে পুরোপুরি ঝরঝরে করে নেওয়ার জন্য।
একদম শেষে তোমাদের আমি দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। পারফেক্ট হবে যদি এইভাবে চাল আর জলের মাপ করে তোমরা খুদের ভাত তৈরি করো। আর খেতে কিন্তু আমার অসাধারণ লাগে। তোমাদের কার কার এইরকম খুদের ভাত পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, একদম শেষে এবার নামিয়ে নেব আলাদা একটা পাত্রে। এইরকম খুদের ভাতের সঙ্গে অনেকে পছন্দ করে পাট পাতা ভাজা দিয়ে, অনেকে মাছ দিয়ে, আবার অনেকে শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে পুরো ভাতটা খেয়ে নেয়। আমি কিন্তু সেই দলেই আছি। তো বন্ধুরা, নর্মাল ভাত যে কটা খাই তার থেকে খুদের ভাত কিন্তু আমি বেশি খেয়ে ফেলি। তোমাদের কার কার পছন্দ হয় প্লিজ কমেন্টে জানিও। আর কতটা ঝুরঝুরে হয়েছে সেটা আশা করি দেখে বুঝতে পারছো। যারা পছন্দ করো খুদের ভাত তারা কিন্তু এই প্রসেসে এই মাপ করে রান্না করতে পারো, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এবার আমরা গরম গরম একদম সার্ভ করে খেতে বসে যাব। খাবারের সঙ্গে নিয়েছিলাম মাছ ভাজা, সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি আর একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা তো রয়েছেই। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।